ভিডিও।
পালক মণ্ডলীর পক্ষ থেকে আমি পালক পরিবারকে আমি ধন্যবাদ।
Thank you.
আমি দাদাবাবুকে মণ্ডলীর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং দাদা যদি কিছু বলে।
প্রত্যেককে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত। অনেকে প্রশ্ন করেন আমাকে দেখলে যে কেন আমাকে দেখা যায় না, কারণ ঈশ্বর আমাদের দুইজনকে যে দায়িত্ব দিয়েছে, আমরা সারা বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদেরকে যেতে হয়। আর সেই কারণে, কারণ বড়দিনে আমি আসতে পারিনি, একটা জায়গা প্রচার ছিল, মালুমঘাটে আমি বড় হয়েছি, সেই জায়গায় যেতে হয়েছে, তারপরে নর্থ বেঙ্গলে যেতে হয়েছে, ঢাকায় যেতে হয়েছে, খুলনায় যেতে হয়েছে, জানুয়ারি মাসে আবারও আমাকে বাইরে যেতে হবে। তো আমি আমার আত্মীয় স্বজন পরিবারের সাথে অনেক সময় দিতে পারি না, কিন্তু ঈশ্বর আমাকে যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমাকে পালন করতে হয়। একটা বাইবেলের ভার্স আমি আপনাদের জন্য দিতে চাই, মনে হয় সেটা মনে রাখলে খুব ভালো হবে। যিশাইয় 43 অধ্যায় 18 পদ। হ্যাঁ, আমি পড়ি সবার জন্য। তিনি বলছেন, "তোমরা আগেকার সবকিছু মনে এনো না, তোমরা আগেকার সবকিছু মনে এনো না, পুরানো কিছুর মধ্যে পড়ে থেকো না।" আমরা অনেক সময় অনুশোচনা করি, কত পাপ, কত অন্যায়, কত রাগারাগি, কত ঝগড়া, সবকিছু। কিন্তু নতুন বছর ক্যালেন্ডার পরিবর্তন হয়ে যায়। আজকে 2026 সাল, 1/1/2026 আমরা লেখব। কিন্তু মানুষের জীবন কোথায় পরিবর্তন? কত সুন্দর প্রচার আমরা শুনেছি। আমি বিশ্বাস করি 5% বা 10% আপনারা পালন করবেন, আমার সন্দেহ আছে, কারণ মানুষের জীবনে সেগুলো দেখি না। কিন্তু ঈশ্বর অতীত আমরা ভুলে যাব, কারণ যেভাবে ক্যালেন্ডার পরিবর্তন হয়, সব আমরা কখনো সেটাকে ফিরিয়ে আনতে পারি না। অনুশোচনা নয়, কিন্তু নূতনভাবে আপনারা আপনাদের জীবন পরিচালনা করুন। মনে রাখুন, যা কিছু শুনেছেন যেন তা মনে রেখে আমরা সামনে দিকে চলতে পারি। God bless you.
আমি মণ্ডলীর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাই। সুব্রত, যদি কিছু বলে।
সকলকে শুভ সকাল এবং happy new year জানাচ্ছি মণ্ডলীর পক্ষ থেকে। আজকে অনেক আনন্দিত সবাইকে দেখতে পেরে। প্রদীপ কাকাও আসছে আজকে, তো সবাইকে আবার জানাই happy new year. ধন্যবাদ।
প্রভু যেন আপনাদের পরিবারকে আশীর্বাদ করেন, সেই কামনা করি। তো যদি কিছু বলেন, বলতে পারেন।
সবাইকে ইম্মানুয়েল, নতুন বছর 2026 সালে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিগত বছরে যা কিছু করছি না কেন, কিন্তু সবকিছু ভুলে গিয়ে বাবা একটা সুন্দর পথ দিয়েছে যে সবকিছু ভুলে যাব, যেন নতুনকে আঁকড়ে ধরে নতুনকে, খ্রিস্টকে যেন আমি প্রকাশিত করতে পারি আমার জীবন দ্বারা, সেটি যেন হয়, সেই প্রার্থনা যেন সবাই করবেন আমাদের পরিবারের জন্য, যেন চৌধুরী পরিবার খ্রিস্টের পথে যেভাবে আছি, যেন সুন্দরভাবে, যেন আগামী দিনগুলো যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন পর্যন্ত যেন এইভাবে খ্রিস্টের বিশ্বাসে বিশ্বাসী থেকে যেন নিজের জীবন পরিচালনা করতে পারি। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, এখন শুভেচ্ছা জানাচ্ছি। Happy New Year. ঈশ্বর যেন আমাদের প্রত্যেককে আশীর্বাদ দান করেন। আমরা ঈশ্বরের কাছে এই সমস্ত আশীর্বাদ কামনা করি, সব সময় আশীর্বাদ কামনা করি। ঈশ্বর যেন আমাদেরকে বুঝতে সাহায্য করেন। আসলে আমাদের জীবনে যদি চলতে হয়, পরিবারকে যদি সুন্দর করতে হয়, নরম স্বভাবের অধিকারী হতে হয়। পরিবারের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা আসে এবং সবাই যেন আমরা বুঝে এবং সবসময় যেন আমরা উপাসনা করতে পারি, ঈশ্বর যেন আমাদেরকে আশীর্বাদ করেন। তো এই কামনা করি। সবাইকে আবারও happy new year.
ধন্য, ধন্য, পিতা ধন্য, ধন্য সবে, ধন্য, ধন্য, পিতা ধন্য, যিশু ধন্য, যিশু ধন্য, ধন্য, ধন্য। আরো যিশু ধন্য, যিশু ধন্য, সদা যিশুর নামে মহানন্দে সংকীর্তন, প্রেমানন্দে এসো সংকীর্তনে, প্রেমানন্দে ভাতৃগণে, এসো সংকীর্তনে, সবে ধন্য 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 সবে পূর্ণ করো এ ভুবন, সবে ধন্য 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 সবে পূর্ণ করো এ ভুবন। যিশুর নামে মহানন্দে করো সংকীর্তন।
সবাইকে ইমানুয়েল। 2025 শেষ করে আসলে ভালো মন্দ দিক সবকিছু মিলে একটা ভালো বছর গিয়েছে, তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ, প্রশংসা করি। এবং 2026 আমরা বরণ করলাম, যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমাদের সামনের দিনগুলো যেন সুন্দরভাবে কাটে এবং আমরা যেন ঈশ্বরের সামনে রেখে যেন চলতে পারি। ধন্যবাদ।
আমি শুভেচ্ছা জানাই। তারপরে কম্প্যাশন প্রজেক্ট, আমাদের সাগরিকা ব্যাপটিস্ট চার্চে একটা কম্প্যাশন প্রজেক্ট আছেন, আপনারা অনেকে জানেন। এই কম্প্যাশনের মধ্যে দিয়ে, অত্র এলাকার মধ্যে দিয়ে অনেক কাজ হয়, তারা অনেক পরিশ্রম করেন। আমি শুভেচ্ছা জানাচ্ছি। Happy New Year.
ধন্যবাদ দিই সাগরিকা চার্চকে যে সুন্দরভাবে আমাদেরকে প্রকল্পকে শুভেচ্ছা জানানোর জন্য। আমাদের মধ্য দক্ষিণ বাংলাদেশ শিশু প্রকল্প 404-এর পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রার্থনা করি যেন এই বছরটি আমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদের কারণ। ধন্যবাদ সবাইকে।